সাচার যে জমিদার ছিলেন, তিনি পুরীতে রথ দর্শনের জন্য গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি এই রথ দর্শন করার জন্য অপেক্ষায় ছিলেন, কিন্তু পুরী জগন্নাথ তিনি দর্শন করতে না পারায় উনি অপেক্ষায় ছিলেন। তখন উনি স্বপ্নাদেশ পেয়েছিলেন যে তুমি তোমার নিজ স্থানে গিয়েই জগন্নাথকে স্থাপন করো, সেখানেই আমি তোমার সাথে দেখা করব। তারপর থেকেই প্রায় 158 বছর পূর্বে, প্রাচীন ভারতীয় ত্রিপুরা অঞ্চলের আওতা ছিল, তখন 158 বছর পূর্বে এখানে এই জগন্নাথ দেবের মন্দিরটি স্থাপন করেন। পার্শ্ববর্তী নদীতে ভাসমান একটি নিম কাঠ পাওয়ার পর থেকে এখানে এই জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবটি প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। এখানে শুধু চাঁদপুরের মানুষ নয়, দেশ বিদেশের বিভিন্ন অঞ্চল থেকে, ভারত, নেপাল এবং ভুটান থেকেও বিভিন্ন লোকজন এসে এখানে এই রথযাত্রা মিলন মেলায় মিলিত হন। আমরা দেখতে পেয়েছি এখানে এই রথযাত্রা উৎসব উপলক্ষে ভাসমান প্রায় 200 থেকে 250টি দোকান রয়েছে। এখানে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা জোরদার করার জন্য বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ রয়েছেন। তারা আমাদেরকে যা জানিয়েছেন, এখানকে এই রথযাত্রা উৎসব উপলক্ষে এই অঞ্চলের সকল সম্প্রদায়ের মানুষ সকল ধর্মীয় ভেদাভেদ ভুলে এখানে এই রথযাত্রায় মিলন মেলায় মিলিত হন। এখানে এই রথযাত্রা কি এখানকার সকল অসাম্প্রদায়িক চিন্তা চেতনাকে বাড়িয়ে তোলে। আমরা দেখতে পেয়েছি এখানে শুধু সনাতন ধর্মাবলম্বী নয়, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষরাও এখানে সমবেত হয়েছেন। এটি একটি অসাম্প্রদায়িক স্থান হিসেবে বিবেচিত হয়, যেটি বাংলাদেশের মধ্যে বৃহৎ একটি রথ এবং এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তর রথ হিসেবে ধরা হয়।
জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের মধ্য দিয়ে সকলের মধ্য থেকে ভেদাভেদ ও বৈষম্য ভুলে সকলে একাত্মতা হয়ে এই রথযাত্রা উৎসবটি সম্পন্ন করবেন, এই প্রত্যাশায় শিমুল অধিকারী সুমন, সাচার রথযাত্রা, চাঁদপুর।